দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, কোনো মতো।
আপনার নাম কি?
জান্নাতি।
খুব সুন্দর নাম জান্নাত। আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আইছি ভাই একটা ভালো মনের মানুষ পার লেগা। মাটা মইরা গেছে ভাই, মাটা মরে না, বাবা একটা বিয়া করছে, বাবা থাকতো জিগায় না। খালার কাছে ছোট থেকে মানুষ হয়েছে, খালার এখন বিয়া হয়ে গেছে, ওনার স্বামীটা ভালো না। এখন আমি মানুষের বাড়ি কাম করাম, আমি আমার ছোট একটা ভাই আছে, আমি আমার ভাইটা চলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খালার কাছেই থাকেন?
হুম।
মানে খালার কাছে থাকতে মন চায় না?
কি করবো, ওনার স্বামী ভালো না, তখনই থাকি মানুষের বাড়ি কাম করে নিজের খরচ নিজে চালাই।
আচ্ছা আচ্ছা, তো নিজের বাপ মার কাছে যান না? না
না, বাবা একটা বিয়া করছে, থাকতেও নাই।
এই জন্য আর যান না।
সৎ মা কি আর ভালোবাসা?
মানে বাবার কোনো, আচ্ছা মানে বাবার কোনো খোঁজ খবর নেন না, এমনি দেখা সাক্ষাৎ হয় না,
না। দেখা সাক্ষাৎ হয় কিন্তু মানে জিগায় না।
ওই পর্যন্তই আর কি। আচ্ছা, তো বয়স কত আপনার?
বয়স আঠারো।
তো মুখ ডেকে আসছেন কেন?
মুখ ঢেকে আইছি ভাই, কারণ আমি একটা নামাজি মেয়ে, যে আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নেবে, আমি তাকেই মুখ দেখাইতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
না ভাই, আমার কোনো পছন্দ নাই, যে আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নেবে, আমার ছোট ভাইটার খেয়াল রাখবে।
এখন তো মনে করেন দায়িত্ব তো একটা বুড়া লোক নিতে চায় পারে, চাইতে পারে।
ওই বুড়া লোকের কাছে বিয়া পছন্দ হয়, কারণ বুড়ারাই দায়িত্ব নিতে পারে, ওরা ভালোবাসতে পারে।
তো আশেপাশে আশেপাশ তাহলে আশেপাশের আশেপাশের লোকজন খারাপ বলবে না?
আশেপাশের লোকজনের দিয়ে আমার কোনো কিছু হইব না। এই যে ভাই, মানুষের কথা শুনে কি হইবে, এই যে আশেপাশের মানুষ, আমি যে কত সময় না খেয়ে থাকি, বিপদে পড়ি, কেউ তো কোনো সময় জিগায় না। ওই বুড়া লোকের কাছে বিয়ে বসে সুখে থাকতে পারি, ওটাই তো বেশি।
আচ্ছা, ভালো কথা বলছেন। পড়াশোনা তো করলে তো মনে হয় একটু বুদ্ধি তো ভালোই ছিল, পড়াশোনা করলে অনেক দূর যেতে পারতেন না?
হুম, কিন্তু পড়াশোনাই তো করতে পারি না। অনেক ছোট থাকতে মা মরে গেছে, বাবা বিয়া করছে, তাকে আমি পড়াশোনা করবো।
বাবা থাকলে করতে পারতেন। আচ্ছা, তো দর্শক আপনারা জানেন তারপর কথা শুনলেন, তার নাম্বারটা হলো zero one four zero five two eight five seven five one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one four zero five two eight five seven five one. তো দর্শক
আমার একটা কথা বলার আছে ভাই, দর্শক ভাইরা আমাকে কেউ খারাপ কথা বলবেন না।
কি, আচ্ছা, তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।